হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো পুজোর কাজের ঝামেলায় অনেক কিছু ভিডিওই তোমাদেরকে শেয়ার করা হচ্ছে না। দেখো কি আজকে আমাদের ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। আমি এবার জামা কাপড় কী কী কেনা হয়েছে তারই একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে শেয়ার করছি। দেখো প্রথমে আমি কার দেখাচ্ছি দেখে নাও। প্রথমে আমি আমার শাশুড়ির থেকেই চালু করছি। এই দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু ভিডিওতে অবশ্যই জানাবে যে শাড়িগুলো তোমাদের কেমন লেগেছে। এই দেখো এই শাড়িটা আমার শাশুড়ির জন্য আমার কর্তা মশাই কিনেছে। তোমরা কিন্তু অবশ্যই জানাবে শাড়িগুলো কেমন লাগছে। দেখো এখানে আমার দিদিভাই, এটা আমার হচ্ছে বড় ননদ বসে পড়েছে। তোমরা কিন্তু আমার ননদকে অনেক সময় ভিডিওতে দেখেছো, আজকে ভালো করে দেখে নাও। এই শাড়িটা হচ্ছে দেখো, এখনো কার কেউ বলতে পারবে না, শাড়িটা আনা হয়েছে, এক্সট্রা রয়েছে। আমি আগে আমার শাশুড়ির শাড়িগুলোই তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। এই দেখো এটা আমার শাশুড়ির বাপের বাড়ি থেকে শাশুড়ির জন্য এসেছে, শাশুড়ির ভাইপো দিয়েছে। দেখো কত সুন্দর শাড়িটা। এটা আমার ছোট ননদ দিয়েছে, কালকে হয়তো অঞ্জলিতে পরবে। দেখো এইটাও অঞ্জলিতে, এটা আরো ভালো যাবে লাল সাদা। এটা মা নিজেই নিয়েছে। কত সুন্দর দেখো শাড়িটা। আর পুরো খুলছি না চিকচিকি থেকে। আর কিছু কিছু তত্ত্ব চলেই গেছে, তোমার দিকে শেয়ার করা হয়নি। এটা আমার ছোট ননদকে আমরা দিয়েছি। এটা আমার মামা শ্বশুরের বাড়ি থেকে, মানে ওই মামার ছেলেই তার দিদিকে দিয়েছে। দেখো কি শাড়ি, কোন শাড়িটা তোমাদের ভালো লাগছে সেটা কমেন্টে জানাবে, তোমরা অবশ্যই জানাবে। দেখো এটা আর খুলবনি, তাঁতের শাড়ি, একটা তাঁতের শাড়ি আমার ননদের শাশুড়িকে দেওয়া হবে, আমার শ্বশুর শাশুড়ি এটা দেবে, গিফট করবে। আর এটা আমার শ্বশুরের জন্য পাঞ্জাবি, তারই শ্বশুর বাড়ি থেকে এসেছে। এটা আমার ছোট ননদ আমার শ্বশুরকে দিয়েছে। পুরো খুলছি না। এটা আমার বাপের বাড়ি থেকে আমার শ্বশুরকে দেওয়া হয়েছে। আর এখানে দেখো আমার ছোট নন্দায়ের একটা গেঞ্জি আছে, এই যে পুরো গেঞ্জিটা খুলছি না, দেখো। আর এটা আমার ভাগনার জন্য, ভাগনার জন্মদিনে দেওয়া হয়েছে। কালকে এখানে জন্মদিন পালন করা হয়েছে, তোমাদেরকে দেখানোই হয়েছে। এটা নেওয়া হয়েছে, এটা আমরা দিয়েছি আমাদের তরফ থেকে আমাদের ছোট ভাগনার জন্য। এটা প্যান্ট, প্যান্ট আর কি খুলে দেখাবো। এই যে প্যান্ট, কটন প্যান্ট আর তার সঙ্গে গোলগোলা গেঞ্জি।
দেখো বন্ধুরা, এবার একটা স্পেশাল জামা বেরোচ্ছে। ক্যামেরাম্যান প্লাস আমার ভাগ্নি, আমাদের ক্যামেরা ওই ধরে দেয়। দেখো জামাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। এই যে ওড়না, ওড়নাগুলো এই জামার বেশি ভালো লাগে, কত সুন্দর দেখো ওড়নাটা। প্যান্টটা ও কিরমভাবে কাটিয়েছে দেখো। এই দেখো, এই দেখো এই জামাটা দেখো, ওর জামাগুলোই খুলে খুলে দেখাই তোমার দিকে। এই দেখো এই জামাটা আমার কর্তামশাই ওকে গিফট করেছে, মানে ওর মামা।
ক্যামেরাম্যানের না সুন্দর হলে হয়।
আর ও একটা জিন্সের প্যান্ট নিয়েছে, জিন্সের মধ্যে এটা কটন প্যান্টই। দেখো এটা আমার শাশুড়ি মা ওকে গিফট করেছে, মানে আমার শাশুড়ি ও দিদা। তার সঙ্গে একটা কুর্তি, কুর্তিটা আর খুলছি না। দেখো কুর্তি বলতে হ্যাঁ টপের মতো।
মামিরগুলো আর
দেখো বন্ধুরা, এবার আমার শাড়িগুলো দেখে নাও। দেখো এই শাড়িটা আমার ছোটো ননদ আমাকে দিয়েছে। এই একটা শাড়ি, ব্লাউজ পিস এখনও কাটাইনি, পুজোর সময় সময় পাইনি, পাট পিকো করে রেখে দিয়েছি। আপাতত ব্লাউজ কিনে নিয়ে পরে নেবো। এইটা আমার বড় বৌদি বাপের বাড়ি থেকে দিয়েছে। এগুলো বালুচুরি বলে। শাড়িটা খুব সফট, সুন্দর, হালকা একদম। আর দেখো দুটো ব্লাউজ এমনি নিয়ে নিয়েছি, এখন তো পুজোর সময় ব্লাউজ কাটানোর সময় নেই। ব্লাউজগুলো কেমন লাগছে বলবে অবশ্যই। একটা সাদা নিয়েছি, সবের সঙ্গে পরতে পারবো। আর একটা বড় সড়ো জামা নিয়েছি, নাইটি। নাইটি ছাড়া আমাদের চলে বলো? নাইটি। দেখো এবার আমার ছেলেদের পালা। এ দেখো বগল কাটা একটা গেঞ্জি নেওয়া হয়েছে, দুটো গোলগোলা গেঞ্জি নেওয়া হয়েছে। আমার দুটো যমজ ছেলে, সেই জন্য দুজনের তরে দুটো। এইটা ওর ঠাম্মি, মানে দাদু আর ঠাম্মি দিয়েছে। দেখো সবই ফুল প্যান্ট অনেক হয়েছে, ওই জন্য থ্রি কোয়ার্টার নিয়েছি। আর এই গেঞ্জিগুলো আর খুলছি না। এই জামাগুলো ওর ছোটো মামির বাপের বাড়ি থেকে এসেছে এই জামাগুলো। এই যে দুটো কটন প্যান্ট দিয়েছে।
ওর মামা বাড়ি থেকে এসেছে এইগুলো। দেখো, এইটা আমার কর্তাকে দিয়েছে, ওর ব্লু কালার ফেভারিট, ওই জন্য ব্লু কালারই নেওয়া হয়েছে। আর এটা আমার ছেলের, এক দুই ছেলের দুটো, কালারটা একটু আলাদা, ডিজাইনটা সেম। এই প্যান্টটা আমার কর্তা মশাইয়ের জন্য এসেছে আমার বাপের বাড়ি থেকে। আর এই দুটো প্যান্ট, এই যে এই গেঞ্জিগুলোও এসেছে, ওর বড় মামা দিয়েছে এই গেঞ্জিগুলো। এই গেঞ্জিটা আমরা দিয়েছি আমার ছেলের দিকে। আর এই যে এখানে দুটো, এখানে একটা জিন্সের প্যান্ট আছে, ওর মামারাই দিয়েছে এইটা। এই কটন প্যান্টগুলো আমরা দিয়েছি, এই গেঞ্জিটাও আমরা দিয়েছি, এই কটন প্যান্টটাও আমরা দিয়েছি। আর এই জিন্সের প্যান্টটা ওর বড় মামির বাপের বাড়ি থেকে এসেছে। আমার ছেলেদেরই বেশি জামা কাপড় হয়েছে, এগুলো ঠাম্মি আর দাদু দিয়েছে। একটা তখন দেখেছিলাম, আর একটা ভিতরে কিরম রয়ে গেছিলো এই একটা। এইগুলো গেঞ্জির বাক্স আর খুলে দেখাচ্ছি না, এইগুলো গেঞ্জি এসেছে। আর এবার তোমার দিকে স্পেশাল স্পেশাল কিছু গিফট দেখাবো। এখানে একটা কি রয়ে গেছে দেখি। হ্যাঁ, এটা আমার কর্তার জামা, আমার শাশুড়ি ওকে কালকে জন্মদিনে গিফট করেছে। দেখো আমার শ্বশুরের অফিস থেকে কিছু গিফট পেয়েছে, তোমার দিকে এই ভিডিওতেই শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নাও। দেখো একটা জলের ফ্লাস্ক, এগুলো মনে হয় হট অ্যান্ড কোল্ড। আর এখানে আছে মিক্সার গ্রাইন্ডার, কি খুলে আর দেখাবো, এমনিই দেখে নাও। এই যে একটা মিক্সার গ্রাইন্ডার, এই যে ভিডিওটা খুব বড় হয়ে যাবে সেই জন্য অল্প করে দেখিয়ে ছেড়ে দিচ্ছি। আর এখানে একটা দেখো মাইক্রো ওভেন পেয়েছে, ওভেন তো আর বের করে দেখাতে পারবো না, এই ছবিটা এই যে সেম, এই ছবিতে যা আছে সেম আছে ভেতরে, মাইক্রো ওভেনটা পেয়েছে, ভেতরে আছে। আর হচ্ছে আমাদের পুজোতে স্পেশাল একটা গিফট হয়েছে, সেটা তোমার দিকে শেয়ার করে দিচ্ছি, সবই দেখালে শেয়ার করলুম। দেখো বন্ধুরা জামা কাপড় এইগুলোই হয়েছে, আর আরও কিছু গিফট আছে, আর একটা ভিডিওতে তোমরা দেখে নিবে কি কি আছে, সেটাও আমরা তোমাদেরকে শেয়ার করে দেবো। তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে আমাদেরকে কিন্তু কমেন্টে জানাবে অবশ্যই যে কেমন লাগলো আমাদের গিফট, আমাদের জামা কাপড়। অনেক অনেক ধন্যবাদ।